একজন সৈনিক বাড়িতে ফোন করে বলল, মা আমি আগামীকাল বাড়িতে আসব, কিন্তু আমি একা আসব না, আমার সাথে আমার একজন বন্ধু আসবে। সে যুদ্ধে আহত হয়ে অন্ধ হয়ে গেছে, তার একটা পাও কেটে ফেলা হয়েছে, এই দুনিয়াতে তার আত্মীয় স্বজন কেউ নাই। এখন বলো মা, আমার এই বন্ধু কি আমার সাথে থাকতে পারবে? তখন ফোনের এই প্রান্ত থেকে তার মা বলে উঠল, আরে বাবা কি সব যাতা বলো, আমাদের বাড়িতে তো এমনিতেই ঝামেলার কোনো শেষ নাই, আবার ওই রকম একজন অন্ধ পা কাটা ল্যাংড়া লোক নিয়ে আসলে আমরা তো খুবই বিপদে পড়ে যাব। এর চাইতে ভালো হয় তুমি তাকে একটা হসপিটালে রেখে আসো। এরপর অনেক দিন কেটে গেল, কিন্তু সেই সৈনিক আর বাড়িতে আসলো না। নিরুপায় হয়ে তার মা ছেলেকে খোঁজার জন্য বের হলো। অনেক খোঁজাখুঁজির পর জানা গেল তার ছেলে দূরের একটা শহরে থাকে। তখন সেই সৈনিকের মা ঠিকানা অনুযায়ী গিয়ে দেখতে পেল হুইল চেয়ারের মধ্যে তার ছেলে বসে আছে, একটা পা নাই, চোখ দুইটা অন্ধ। এই দৃশ্য দেখে তো তার মা কান্না করা শুরু করলো। তখন সেই ছেলেটা বলল, মা আমি সেই সৈনিক বন্ধু, আমি ফোন দিয়ে শুধু এটাই জানতে চেয়েছি এই অবস্থায় তুমি কি আমাকে গ্রহণ করতে পারবে?